স্ন্যাপটা অন করো, first point click, second point, হাইটটা কত দিবা? 30 ইঞ্চি। ওকে, কালারটা চেঞ্জ করো, কালার, মুভ টুল ক্লিক করো, মুভ টুল আমি যেটা বলি সেটা অনুযায়ী কাজ করো, স্ন্যাপটা অফ করো। ওকে, কালারটা চেঞ্জ করো। ওকে, এটা কপি করো, কন্ট্রোল ভি, কপি, এখান থেকে মডিফাইতে যাও, এখান থেকে 50 দিয়ে দাও, কত দিবা? 50। জেটের মান 32, 2 ইঞ্চি গ্রুপ হবে। ওকে, আবার কপি করো, 36, জেটের মান 84। ওকে, অল্টার দ্বারা একটু ঘুরায় দেখাতো কলামটা কি অবস্থা কলামের। ওকে, আরেকটা কলামই করো তো, আরেকটা কলাম, পাশের আরেকটা কলাম করো, বক্সে ক্লিক করো। ওকে, স্ন্যাপ ধরো, স্ন্যাপ ছাড়া পয়েন্ট আসবে না, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 30 ইঞ্চি। কালারটা চেঞ্জ করো, white colour, move tool click করো, মুভ টুল, মুভ টুল জান কোনটা? ওকে, কালারটা চেঞ্জ করো। ওকে, কপি করো, কন্ট্রোল ভি, 36, এটা কি 36 দিচ্ছ? এটা 50 হবে, মাঝেরটা 50 হবে, সরি 50 হবে, আর এটা 32। ওকে, আবার কপি করো, 36, 84। ওকে, ঠিক আছে।